আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ির একদম বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে তোমাদের অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদম আপডেট ডিজাইন থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটি দিয়ে।
এই যে
এটা অনেক বেশি সুন্দর একটা কালার, যারা পার্পেল লাভার আপুরা আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। এটার অল ওভার বডিতেই ফ্রেন্ডস এত সুন্দর করে কাজ করা থাকবে, যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে। আর এটা কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার কুচির অংশটা দেখিয়ে দেবো ভাইয়া।
কুচির অংশটা দেখা দিচ্ছে, একটা শাড়ি দেখা দিচ্ছে কুচির অংশটা, যেটা কুচি দেখবে।
এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশটা। ওকে, আর সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর এটা হলো ব্লাউজ, ব্লাউজ পিসটা দেখবে।
ওকে, কালার আছে তাই না এটা?
এটা কালার আছে আপনার মিনিমাম মনে করেন কালার 5, 7, 10টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে রেড কালারের মধ্যে, একদম পিওর রেড কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। এটা তো তোমরা চাইলে ব্রাইডাল কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারবে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন টাইপ কালার। এই যে দেখো, এটা সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। আমি এক এক করে সব কালারই দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে, একদম ভারী কাজ করা থাকবে, সাথে স্টোনেরও কাজ করা পাচ্ছ। এই যে দেখো, একটা থাকবে একটু অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই নতুন আসছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এছাড়াও ঢাকার আপনারা যারা আছো তারা কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি পাবে 14 হাত করে, খুবই দারুণ প্রাইস।
আর একটা জিনিস আছে, এই যে অনেকটা শাড়িতে ফলস লাগানোর জন্য মনে করেন আপনাদের 500-700 টাকা খরচ হয়, এটাতে করা লাগবে না।
আচ্ছা, এটা কিন্তু আলাদা করে ফলস লাগানোই আছে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, মোস্ট গর্জিয়াস একটা কালার।
এটা আছে মেরুন কালার।
এই দেখো, এত সুন্দর করে কিন্তু গোল্ডেন সিলভার কালারের কম্বিনেশন, তাই না? এটা পুরোটাই কিন্তু সিলভার কালারের কম্বিনেশন পাচ্ছ। কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট। তোমরা যখন নেবে হাতে তোমরা ধরলেই কিন্তু বুঝতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট টাকা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, তাই না ভাইয়া?
2500।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে। এই যে সেম ডিজাইনের মধ্যে তোমরা অলিভ কালারটা পাচ্ছ। টোটাল 10টা কালার থাকবে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারে। এটাও কিন্তু সুপার গর্জিয়াস একটা কালার, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। অল ওভার বডিতে এত দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা ফুললি কাটওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ।
সি গ্রিন কালারের মধ্যে
আচ্ছা, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, প্রত্যেকটা কালারের সাথে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। আর এই স্টোন যেহেতু রিয়েল, এগুলা কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স নেই।
এটার ডিজাইনটা আলাদা, এইটার ডিজাইনটা আছে আলাদা, এটার কালার আছে আপনার মনে হয় 8টা কালার আছে।
নেক্সট, আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে। এটাও জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই শাড়িটা এত গর্জিয়াস, আর পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। আর সাইডে কিন্তু আচ্ছা ফলস লাগানো থাকবে।
এটারও পার একই অবস্থা, যে
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে।
2500 টাকা।
কালারগুলো দেখিয়ে দেবো।
একটা কালার আছে।
এগুলো চাইলে কিন্তু আমি আবারও বলছি, তোমরা ব্রাইডাল কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারো। যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান, পার্টি প্রোগ্রামে কিন্তু তোমরা পরে যেতে পারবে। একা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালার বা স্কাই ব্লু কালারের মধ্যে। এই যে দেখো, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। ওয়াও, এই কালারটাও দারুণ। প্রাইস সেম মাত্র 2500 টাকা করে। আর ঢাকার বাইরের আপনারা অবশ্যই ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে এই যে সিগিন টাইপ কালারের মধ্যে বা বটল গ্রিন কালার, এইটা প্রাইস থাকবে সেম মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে টরে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে এটা সিভিট টাইপ কালার বা অরেঞ্জ কালারের মধ্যে। এই যে দেখো, সিভিট টাইপ কালারের মধ্যে থাকছে। অল ওভার বডিতে সেম ভাবে গর্জিয়াস করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা পাচ্ছ। প্রাইস সেম মাত্র 2500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।